সাতাইশ তারিখের যে জমায়েত, সেখানে আমরা দেখলাম বিভিন্নভাবে সুরসুরি, জাতিগত সুরসুরি দেওয়ার তারা চেষ্টা করেছে। বলেছিল আগরতলা ত্রিপুরার মালিককে আমরা সেদিন দেখাবো। এবং যেভাবে আমরা হিন্দি সিনেমাকেও হার মানিয়েছি, আমাদের কিছু জনজাতি যুবক যেভাবে আওয়াজ করেছে, উলুলুলুলু, আমি দেখেছি। এটা ওই জঙ্গলি মুভি একটা আছে, ফিল্ম ইন্ডাস্ট্রি মুম্বাই, সেখানে দেখেছিলাম আমরা ছোটকালে ছাত্র জীবনে। এরকম আচরণ। কেউ কেউ বলছে দেখো এখন আগরতলার মালিককে, এটা সম্পূর্ণভাবে জনজাতি বাঙালি আমাদের উভয় সম্প্রদায়ের মধ্যে একটা বিভেদ তৈরির চেষ্টা। एडीसी में घुसने नहीं दूंगा, ये सही है? গণতান্ত্রিক দেশ, আপনি তো দশ বার দিনে সংবিধানের কথা বলেন, সংবিধানটা না হয় আমি আমরা জানি না, কম জানি, আপনি তো দাবি করেন ভালো সংবিধান জানেন। তো যে সংবিধানে লেখা আছে এই দেশটা এখন গণতান্ত্রিক দেশ, ভারতবর্ষ এবং ত্রিপুরা একটা অঙ্গরাজ্য, সেখানে আপনি বিজেপির মতো দলকে এবং অন্যান্য দলকে এডিসির মধ্যে আপনি ঢুকতে দেবেন না, এই হুমকি আপনার মুখ থেকে এটা শোভা পায়? করে দু হাজার একুশে এডিসি নির্বাচনে জয়লাভের পর থেকে আমরা তিপ্রা মথাকে চিনি। তাদের প্রথম বক্তব্য কি ছিল? তিপ্রাসা এবং থানসা। তিপ্রাসার কল্যাণ, তিপ্রাসার সার্বিক বিকাশ উন্নয়নের জন্যই তাদের এই দল বলে তারা মানুষকে বুঝিয়ে এডিসির ক্ষমতায় তারা বসেছিল। বলেছিল দশ তারিখ রেজাল্ট যদি হয় এগারো তারিখ তারা গ্রেটার তিপ্রাল্যান্ডের জন্য সেখানে বিল আনবে এবং এক বছরের মধ্যেই তারা তিপ্রাল্যান্ড আদায় করে দেখাবে। আজকে এডিসির প্রায় পাঁচ বছর শেষে ওই তিপ্রাল্যান্ড যে শব্দ, সেটা যেমন তাদের ডিকশনারি থেকে মুছে গেছে, তাদের মূল যে দাবি গ্রেটার তিপ্রাল্যান্ড, সেটা যেহেতু তারা নিজেদের ইশতেহারে, নির্বাচন ইশতেহার দু হাজার তেইশ বিধানসভায় এবং তিপ্রাসার যে একটা পরিচয় নিয়ে তারা শুরু করেছিল সেটাও তারা ধরে রাখতে পারেনি। কারণ বাইশ জন বাঙালি বিধানসভা নির্বাচনের সময় প্রার্থী দেওয়ার পরে ত্রিপুরার মানুষ যখন বুঝতে পারল আসলে এই পার্টি শুধু তিপ্রাসার জন্য না, অনেক সময় বাঙালি বিরোধী কথাবার্তা যেমন বল তিপ্রাসাদেরকে তাদের দলে টানার জন্য, আবার তিপ্রাসার জন্য যে কথা বলেছিল গ্রেটার তিপ্রাল্যান্ড, সেটাও তারা তাদের ডিকশনারি থেকে মুছে দিয়েছিল এডিসি ক্ষমতা দখলের পরে, এবং দুই হাজার তেইশ ইশতেহারের সময় আমরা সেটা লক্ষ্য করলাম এবং বাইশ জন ক্যান্ডিডেট দেওয়ার মাধ্যমে। এই জায়গায় গিয়ে তিপ্রা মথার পরিচয়ে তাদের আর রাজনৈতিক কার্যকলাপ কন্টিনিউ করা, চালিয়ে যাওয়ার মতো হয়তোবা তাদের আর ক্ষমতা নেই, মানুষের কাছে যেতে তাদের ভয় হচ্ছে। তার জন্য এখন নানা ধরনের বাহানা তারা দেখানোর চেষ্টা করছে। এই জন্যই এখন তারা বলছে one north east. তার অর্থ কি দাঁড়ায়? পুরো উত্তর পূর্বাঞ্চলের কিছু কিছু ব্যক্তি যারা বিভিন্ন সময় বিভিন্ন দল গঠন করে ব্যর্থ হয়েছে, তাদেরকে নিয়ে আবার একটা নতুন দল করে ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলের মানুষকে বোকা বানানোর চেষ্টায় তারা আছে। সাতাইশ তারিখের যে জমায়েত, সেখানে আমরা দেখলাম বিভিন্নভাবে সুরসুরি, জাতিগত সুরসুরি দেওয়ার তারা চেষ্টা করেছে। বলেছিল আগরতলা ত্রিপুরার মালিককে আমরা সেদিন দেখাবো, এবং যেভাবে আমরা হিন্দি সিনেমাকেও হার মানিয়েছি, আমাদের কিছু জনজাতি যুবক যেভাবে আওয়াজ করেছে উলুলুলু, আমি দেখেছি। এটা ওই জঙ্গলি মুভি একটা আছে ফিল্ম ইন্ডাস্ট্রি মুম্বাই, সেখানে দেখেছিলাম আমরা ছোটকালে ছাত্র জীবনে। এরকম আচরণ। কেউ কেউ বলছে দেখো এখন আগরতলার মালিককে, এটা সম্পূর্ণভাবে জনজাতি বাঙালি আমাদের উভয় সম্প্রদায়ের মধ্যে একটা বিভেদ তৈরির চেষ্টা। ঠিক আছে, গণতান্ত্রিক অধিকার আছে, জমায়েত করতেই পারো, কিন্তু এরকম উস্কানিমূলক কথাবার্তা এটা একেবারে উচিত না। আর একটা হচ্ছে তাদের কথাবার্তা সবটাই সব বিরোধিতা আমরা দেখতে পাচ্ছি, সব এক এক সময় এক এক রকমের কথা বলি। যেমন প্রদ্যুৎ বাবু ওনার বক্তব্য থেকে আমি শুরু করছি, Ang kebono kiriya, একদিন গ্রেটার তিপ্রাল্যান্ড होगा, बांग्लादेश को औकात दिखाने के लिए मैंने ग्रेटर तिप्रालैंड मांगा, এটাও বলেছেন তিনি। তাহলে গ্রেটার তিপ্রাল্যান্ড কেন দরকার সেই যুক্তি দিতে গিয়ে তিনি যে বিভিন্ন সময় বিভিন্ন কথাবার্তা বলেন, ত্রিপুরার মানুষ যথেষ্ট রাজনৈতিক সচেতন। আমি শুধু বলবো যারা তিপ্রা মথা করছেন আপনারা একটু গভীরভাবে চিন্তাধারা করুন, বুঝতে পারবেন ওনার রাজনৈতিক মাকসাদ, উদ্দেশ্য কি।
Thansa Tiprasa যখন কোথাও জাতিগত দাঙ্গার পরিবেশ তৈরি হয়, তিনি মুখ বন্ধ করে রাখেন। থানসা হবে? থানসা ওনার দলের মধ্যেও নেই। থানসা ওনার দলের দ্বারা তিপ্রাসাদের মধ্যেও থানসা করার কোনো উদ্যোগ আমরা দেখিনি আজ পর্যন্ত। না হলে আমাদের সঙ্গেও একসঙ্গে সরকার পরিচালনা চালাচ্ছি, আমরা সরকার চালাচ্ছি, তারপরেও A D C में घुसने नहीं दूंगा, ये सही है? গণতান্ত্রিক দেশ, আপনি তো দশ বার দিনে সংবিধানের কথা বলেন। সংবিধানটা না হয় আমি, আমরা জানি না, কম জানি। আপনি তো দাবি করেন ভালো সংবিধান জানেন। তো যে সংবিধানে লেখা আছে এই দেশটা এখন গণতান্ত্রিক দেশ, ভারতবর্ষ এবং ত্রিপুরা একটা অঙ্গরাজ্য, সেখানে আপনি বিজেপির মতো দলকে এবং অন্যান্য দলকে এডিসির মধ্যে আপনি ঢুকতে দেবেন না, এই হুমকি আপনার মুখ থেকে এটা শোভা পায়?